আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা মাত্র 30-32 দিনে একটি 100% ট্রেডিং লাইসেন্স সিআর সহ বের করে নিয়ে আসলাম। আমাদের ক্লায়েন্ট আমাদের সামনে আছে। আপনারা জানেন অনেকে বিভিন্ন কফিলের এবং বিভিন্ন সমস্যার কারণে ভিডিওতে আসতে চায় না। তো আমাদের আজকের যে ক্লায়েন্ট ওনারও এমন, ওনার কোম্পানিটির নাম হচ্ছে RM company. এই কোম্পানিটি হচ্ছে রিয়াদের, 100% ট্রেডিং লাইসেন্স। ওনার অনেকগুলো বিজনেস রয়েছে, এর মধ্যে ওনার মেইন বিজনেস হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের। সো আমরা আমাদের যে ক্লায়েন্ট আছে তার হাতে লাইসেন্সটি উঠিয়ে দিচ্ছি। আর ইনশাআল্লাহ যখন উনি সব কিছু শেষ করবে ওনাকে নিয়ে আপনাদের সামনে আসবো, ওনার বিজনেস এবং উনি কিভাবে সৌদিতে সফল হলো এবং ওনার মাধ্যমে কিভাবে আপনারা বিজনেস করতে পারবেন অথবা বিজনেস আইডিয়া নিয়ে ওনার সাথে ইনশাল্লাহ আলাপ করব যখন উনি কফালা হয়ে যাবে ইনশাল্লাহ। আপাতত ওনার লাইসেন্সটি ওনার হাতে উঠিয়ে দিচ্ছি। দর্শক, আরেকটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে যে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স এটা এখন 3 পেজের আসতেছে। কিছুদিন আগ পর্যন্ত এটা এক পেজের আসতো, এখন 3টি পেজের আসতেছে। এবং এই পেজগুলো কোনটা কি কারণে কি জন্য আসে এগুলো নিয়ে আমি আলাদা একটি ভিডিও বানাবো আপনাদেরকে, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। ঠিক আছে ভাইয়ার লাইসেন্সটা একটু আপনাকে উঠিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সিজিল তিজারি, আর এটা হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স।
জি জি, thank you, ধন্যবাদ।
এটাতে আপনার রাসুল মাল 30 মিলিয়ন, এই অ্যাকর্ডিং টু মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের রুলস অনুযায়ী। আর এটা হচ্ছে আপনার আক্তাসিস। আপনাকে অনেক ধন্যবাদ, আপনার লাইসেন্সটা অনেক দ্রুত হয়েছে।
Thank you ভাই। আপনাদের শামীম ভাই অনেক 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 ধন্যবাদ আপনার লাইসেন্সটা আমাকে অনেক দ্রুত দেওয়ার জন্য, এবং সেই সাথে সৌদি সরকারকে অনেক ধন্যবাদ যে আমাদের এই ধরনের ব্যবসা করার জন্য সুযোগ দিছে। জি, thank you very much.
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন ইনশাল্লাহ।
Okay okay okay, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সময় করে আসবো ইনশাআল্লাহ
আপনার সবকিছু ঠিক হলে আমরা একটা সুন্দর একটা ভিডিও বানাবো আপনাকে নিয়ে, আপনার ব্যবসা ট্যাবসার ইয়া টিয়া লোকেশন টোকেশন সব সহ। আমরা চাই যে আপনিও যাতে এই ভিডিওর মাধ্যমে আপনারও বিজনেস কিছু ইনক্রিজ হয় এবং যারা আমাদের দর্শক রয়েছে তারা যাতে তাদের পথ পায় আপনার মাধ্যমে, যাতে বিজনেস শুরু করতে পারে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, thank you, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন। আর দর্শক সবাই ভালো থাকবেন। যারা আমাদের মাধ্যমে লাইসেন্স করাতে চাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।